ঈশ্বর আপনাকে ভালোবাসেন। প্রিয় ভাই বোন, ঈশ্বর চান আপনি শান্তি এবং অনন্ত জীবন উপভোগ করুন, প্রচুর এবং অনন্ত কাল ধরে। পবিত্র বাইবেল বলে, আমাদের প্রভু যীশু খ্রীষ্টের মাধ্যমে ঈশ্বরের সাথে আমাদের শান্তি আছে, কারণ ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, বরং অনন্ত জীবন পায়। প্রিয় ভাই বোন, আমরা যিশুতে এসেছি যেন আমরা জীবন পাই এবং তা প্রচুর পরিমাণে পাই। ঈশ্বর আমাদের জন্য যে শান্তি এবং সমৃদ্ধ জীবন পরিকল্পনা করেছেন, কেন অধিকাংশ সেই ভাই বোনেদের শান্তি এবং সমৃদ্ধি জীবন নেই? কারণ পাপ তাদের আলাদা করেছে। পবিত্র বাইবেল বলে, সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। পবিত্র বাইবেল বলে, ঈশ্বর মাত্র একজন এবং ঈশ্বর ও মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, তিনি মানুষ যীশু খ্রীষ্ট। কারণ যীশু খ্রীষ্টও একবার পাপের জন্য দুঃখ ভোগ করেছিলেন, ধার্মিক ব্যক্তি অধার্মিকদের জন্য, যেন তিনি আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যান। কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছেন যে আমরা যখন পাপী ছিলাম তখন ও যীশু আমাদের জন্য মৃত্যুবরণ করেছিলেন। প্রিয় ভাই বোন, তাই আমাদের অবশ্যই যীশু খ্রীষ্টকে প্রভু এবং ত্রাণকর্তা হিসাবে বিশ্বাস করতে হবে এবং ব্যক্তিগত আমন্ত্রণ মাধ্যমে তাকে গ্রহণ করতে হবে। পবিত্র বাইবেল বলে, দেখো, আমি দরজায় দাঁড়িয়ে আছি এবং ধাক্কা দিচ্ছি। যদি কেউ আমার গলার স্বর শুনে দরজা খুলে দেয়, আমি তার কাছে ঢুকব এবং তার সাথে খাব, আর সে ও আমার সাথে খাবে। কিন্তু যারা তাকে গ্রহণ করবেন, যারা তার নামে বিশ্বাস করবেন, তাদের সকলকে তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দেবেন। যদি তুমি মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃতদের মধ্যে থেকে জীবিত করেছেন, তাহলে তুমি পরিত্রাণ পাবে। প্রিয় ভাই বোন, তোমার প্রয়োজন স্বীকার করো যে আমি একজন পাপী। তোমার পাপ থেকে ফিরে আসতে অনুতপ্ত হও এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে থাকো। বিশ্বাস করো যে যীশু খ্রীষ্ট তোমার জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন এবং কবর থেকে পুনরুত্থিত হয়েছেন। প্রার্থনার মাধ্যমে পবিত্র আত্মার মাধ্যমে যীশু খ্রীষ্টকে আপনার জীবন নিয়ন্ত্রণ করতে এবং প্রবেশ করতে আমন্ত্রণ জানান।
যিশুকে প্রভু এবং ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করুন। প্রার্থনা করুন, প্রিয় ঈশ্বর, আমি জানি আমি একজন পাপী। আমি আমার পাপ থেকে মন ফিরাতে চাই এবং তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। আমি বিশ্বাস করি যে যীশু খ্রীষ্ট তোমার পুত্র। আমি বিশ্বাস করি যে তিনি আমার পাপের জন্য মৃত্যুবরণ করেছেন এবং তুমি তাকে জীবিত করে তুলেছ। আমি চাই তিনি আমার হৃদয়ে আসুন এবং আমার জীবনের নিয়ন্ত্রণ নিন। আমি যিশুকে আমার ত্রাণকর্তা হিসাবে বিশ্বাস করতে চাই এবং আজ থেকে তাকে আমার প্রভু হিসাবে অনুসরণ করতে চাই। যিশু নামে আমেন, আমেন, আমেন।